ভাইরে ভাই, রবি কোম্পানি দেখেন কি এক আপডেট নিয়ে এসেছে। আপনার যদি হঠাৎ করে এমার্জেন্সি কোনো কাজ করা অবস্থায় কিংবা হঠাৎ করে আপনার এমবি শেষ হয়ে যায়, যদি রবি সিম থেকে আপনি ডাটা ইউজ করেন সেটা যদি আপনার শেষ হয়ে যায়, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার কোনো একটা কাজ করতেছেন এমবি শেষ, কিংবা আপনি কোনো এখন আপনার অ্যাকাউন্টে কোনো টাকাও নেই যে আপনি সেটা থেকে ডাটা ক্রয় করবেন, আপনি টোটালি আপনি ফ্রি ফ্রি ডাটা ইউজ করতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না তো? চলেন আমি আপনাকে এটা প্র্যাকটিক্যালি দেখাই দেব। তো তার আগে আপনাকে আমি আমার অ্যাকাউন্টটা চেক করে দেখাচ্ছি। যে অনেক সময় আবার অনেকে বলবেন যে ভাই আপনি অ্যাকাউন্টসে টাকা খরচ করে, আপনার নিজের টাকা খরচ করে এমবি নিলেন, তারপরও আপনি বলতেছেন যে এটা ফ্রি ফ্রি। তো এই জন্য আমি প্রথমেই আমার অ্যাকাউন্ট চেক করে নিচ্ছি আমার অ্যাকাউন্টসে কত টাকা রয়েছে, এবং আমি এটা এমবি নেওয়ার পরে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটে কিনা আমি সেটাও প্রুফ করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টসে এখন টাকা রয়েছে 516.74 টাকা। ওকে, তো চলুন এবার আমি আপনাকে ফ্রি ফ্রি এমবি নিয়ে দেখাবো কিভাবে আপনি ফ্রি এমবি নিতে পারবেন। তো এজন্য আপনাকে সর্বপ্রথম যেতে হবে রবির যে অফিসিয়াল অ্যাপস রয়েছে, অ্যান্ড্রয়েড অ্যাপস, সেই অ্যাপসে আপনাকে প্রবেশ করতে হবে। তো এই আমরা এখন রবি অ্যাপসে প্রবেশ করলাম। তো এখানে রবি অ্যাপসে প্রবেশ করার পরও এখানে আমার কিন্তু দেখাচ্ছে যে আমার আগের কত টাকা রয়েছে বা আমার কত এমবি রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আগে রয়েছে 2.2 জিবি, এটা আমার আগে নেওয়া রয়েছে। আর এখানে আমার দেখাচ্ছে ব্যালেন্স, সরি এটা ব্যালেন্স দেখাচ্ছে না, এটা দেখাচ্ছে আমার হলো, আর এখানে আমার কিন্তু টাকাটাও দেখাচ্ছে অ্যাপসের মধ্যে, এই যে 516.73 টাকা। তো চলুন এখন আমরা এটা কিভাবে এটা ফ্রি ফ্রি এমবি নেব। তো ফ্রি কিভাবে এমবি নেওয়া যাবে এজন্য আপনার যাইতে হবে ইজি প্ল্যানে। ইজি প্ল্যানে কাস্টমাইজ your easy plan, এই জায়গায় ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। তো এরকম আসার পর এখানে কিন্তু একটা লিমিটেশন আছে, আপনি 5 জিবি নিতে পারবেন, 5 জিবি করে নিতে পারবেন, 5 জিবির বেশি একবারে নিতে পারবেন না। এখানে যে লিমিটেশন দেওয়া আছে আপনি 5 জিবি নিতে পারবেন 7 দিনের জন্য। এই 5 জিবি শেষ হওয়ার পরও আপনি আবার নিতে পারবেন, একসাথে আপনি 5 জিবির বেশি নিতে পারবেন না। তো যাই হোক, এখন তাহলে এটা আমরা 5 জিবি নেব, যেহেতু 5 জিবি করে দেবো। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন 5 জিবি। তো আমরা এখন সিলেক্ট করে দেবো এই যে 5 জিবি।
এটা 5 জিবি করে দিলাম। এটা যেহেতু আমাদেরকে লিমিটেশন দেওয়া হয়েছে যে 7 দিনের জন্য, এটা আপনি অলওয়েজ 7 দিনের জন্য করতে পারবেন। তাহলে এখানে আমি 7 দিন করে দেব। এখানে 7 দিন করে দিলাম এবং মিনিট আমরা যেহেতু মিনিট নিব না, মিনিট আমরা এখানে তাহলে 0 0 করে দেব। তো এখন দেখতে পাচ্ছেন, যে এখানে আমাদের 7 দিনের একটা প্যাকেজ করা হয়েছে, 5 জিবি 7 দিনের জন্য, 5 জিবি 7 দিনের জন্য। মিনিট আমাদের 0 0, আমরা কোনো মিনিট নেব না। এটার জন্য এখন চার্জ কাটবে আমাদের হলো 150 টাকা, বাট আমরা এটাতে চার্জ ছাড়া নিতে চাইছি। আমরা এটা যেহেতু ফ্রি ফ্রি ইউজ করবো, আমরা কোনো প্রকার টাকা দিয়ে এটা নেব না, আমরা এটা ফ্রি নেব। তো ফ্রি নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ফ্রি নেওয়ার জন্য আপনাকে এই রিডিম অপশনে ক্লিক করতে হবে এবং রিডিম অপশনে এখানে আপনার পয়েন্ট থাকতে হবে, এখানে আপনার পয়েন্ট থাকতে হবে। এই যেখানে দেখতে পাচ্ছেন পয়েন্ট, আপনি 1000 পয়েন্ট এখানে যদি আপনার রিডিম জমা থাকে, 1000 পয়েন্ট থাকলে আপনি 5 জিবি অর্থাৎ 5 জিবি আপনি 7 দিনের জন্য ব্যবহার করতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এখানে আপনার আসলে পয়েন্টটা কিভাবে জমা হবে। পয়েন্ট জমা হয় মূলত আপনার এই অপশনে আপনি ক্লিক করলে দেখতে পারবেন। এই অপশনে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পারবেন। এই অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এখানে ডিটেলস দেওয়া আছে যে per every 1 taka purchase from your easy plan your score increase by 1। অর্থাৎ আপনি 1 টাকা পারচেস করছেন, অর্থাৎ 1 টাকা 1 টাকা করে আপনি যত টাকাই খরচ করছেন অত পয়েন্ট আপনার কিন্তু এখানে জমা করে দিয়েছে রবি কোম্পানি। এটা আপনার আমাদের তাদের গ্রাহকের সুবিধার্থে এটা ওনারা করে দিয়েছেন। আর এরকম করে আপনার যখন 1000 পয়েন্ট জমা হবে বা রিডিম জমা হবে তখন আপনি সেটা দিয়ে 5 জিবি ইউজ করতে পারবেন বিনা টাকায় 7 দিনের জন্য ফ্রি। তো এখন আমরা এটা আসলে দেয় কিনা আমরা এটা প্রুফ করে দেখব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার অলরেডি পয়েন্ট আছে, পয়েন্ট আছে হলো 2092। এখানে যে দেখতে পাচ্ছেন আমার 2092 পয়েন্ট আছে। আমি এখন 5 জিবি নেব 7 দিনের জন্য, এখানে আমার 1000 পয়েন্ট কাটবে। তো এটার জন্য আপনাকে ক্লিক করতে হবে। এখন আমরা রিডিমে ক্লিক করব। রিডিমে ক্লিক করা মাত্র এটা আমাদের ওকে হবে। তো চলুন আমি এখন ক্লিক করতেছি। এখন কনফার্ম করতে হবে। এখান দিয়ে যদি আমি কনফার্ম করে এখানে আমি এখন কনফার্ম করলেই আমার এটা ওকে হয়ে যাবে। কনফার্ম আমি চাপ দিলাম, প্রসেসিং হচ্ছে। এই দেখেন কনগ্রাচুলেশন, ওরা আমাকে কনগ্রাচুলেশন বলতেছে যে you have successfully redeem your easy score. তো দেখতে পাচ্ছেন, তো এই দেখেন এরা আমাকে এখন কনগ্রাচুলেশন করছে যে you have successfully redeem your easy score, return to easy score. যাই হোক, এখন আমি আমার ইজি প্ল্যানে চলে যাই। আমার দেখি এখন আমরা অ্যাকাউন্ট চেক করে দেখবো অ্যাকাউন্টস আমার কাটছে কিনা বা আমার আসলে পয়েন্ট জমা হয়েছে কিনা। একবার আমি রিফ্রেশ দিলাম, ও মাই গড, এই দেখতে পাচ্ছেন হয়ে গেল। সরি, এটা আমি এখন হোমে যাব, হোম হোম, এই দেখতেই পাচ্ছেন এখানে আমার কত পয়েন্ট ছিল, মানে কত টাকা ছিল, কত এমবি ছিল। আমার টাকা ছিল 516.73, সেটা এখনো রয়েছে। আমার এর আগে ছিল 2.2 জিবি, এখন 5 জিবি নেওয়াতে এখন আমার হয়েছে দেখেন 7.16 জিবি। কত সুন্দর একটা বিষয়, তাই না? বিনা টাকায় আপনি ফ্রি ফ্রি এটা ব্যবহার করতে পারবেন। তো চলুন আবারও আপনাদেরকে আমি আরো একটু আমার অ্যাকাউন্টসটা চেক করে দেখাই যে অ্যাকাউন্টস থেকে আমার কোনো টাকা কাটছে কিনা। তো অ্যাকাউন্টস আমি কিভাবে চেক করব? অ্যাকাউন্টসটা চেক করার জন্য আবার আমার সেভ করা নাম্বারে চলে গেলাম। তো আমার টাকা ছিল 516.73 কি 74 পয়েন্ট, এই যে ও মাই গড, আমার যা টাকা রয়েছে আমি সেই টাকা এই রইলো, আমি ফ্রি ফ্রি 5 জিবি ব্যবহার করতে পারবো। এখন 5 জিবি আমার চলে আসলো। আপনি আপনার রেডিম স্কোর জমা যদি থাকে তাহলে আপনি এইভাবে ফ্রি ফ্রি 5 জিবি 7 দিনের জন্য নিয়ে নিয়ে ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে আরো কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।